শিক্ষার্থীরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ক্রোমোজোম রিলেটেড একটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে জেনেটিক্স, আমাদের প্রাণীবিজ্ঞানের এগারো নম্বর চ্যাপ্টার। সেই চ্যাপ্টারের একটা টপিক হচ্ছে কি যে ছেলে নাকি মেয়ে হবে সন্তান সন্ততি, সেটা আসলে কার উপর নির্ভর করে। এটা পৃথিবীর প্রায় সকল জীবের ক্ষেত্রে বা সকল জীবের ক্ষেত্রেই আসলে পিতা আসলে এর জন্য দায়ী। দেখো হচ্ছে যে আমরা আমাদের গ্রাম দেশে বা একসময় হচ্ছে যে পিছিয়ে পড়া সমাজের ক্ষেত্রে বা অশিক্ষিত মানুষদের ভিতরে একটা প্রবণতা ছিল বা চিন্তাভাবনা ছিল যে বাচ্চা ছেলে বা মেয়ে হচ্ছে এটার জন্য আসলে দায়ী হচ্ছে মা, বা হচ্ছে যে গোঁড়া সমাজে, কুসংস্কারাচ্ছন্ন সমাজে বা হচ্ছে অশিক্ষিত সমাজের একটা ইয়া ছিল যে হচ্ছে যে মায়েদেরকে ব্লেম দেওয়া বা দোষ দেওয়ার একটা ব্যাপার ছিল যে কোনো সন্তান যদি মেয়ে হচ্ছে, বারবার মেয়ে হচ্ছে, দেখা গেছে যে মা এর জন্য দায়ী, যে হচ্ছে যে হ্যাঁ ওই মায়ের তো হচ্ছে শুধু মেয়েই হয়, তার কোনো পুত্র সন্তান হয় না। এই যে সমাজের কিছু মিথের ব্যাপারটা আছে, সেটা আসলে সায়েন্সের যখন হচ্ছে আরো বেশি অগ্রগতি বছরের পর বছর হচ্ছিল, যুগে যুগে যখন হচ্ছে যে সায়েন্স আরো ডেভেলপড হয়েছে, আরো আরো অনেক কিছু আবিষ্কার হয়েছে, তখন হচ্ছে জানা গেছে কিন্তু আসলে যে পুরুষ এবং স্ত্রীর ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে ব্যাপার আছে, যেটা পৃথিবীর প্রায় সকল জীবের ক্ষেত্রেই, যে আমরা জানি যে আমাদের ক্রোমোজোমকে আমরা দুই ভাগে ভাগ করছি। আমাদের ক্রোমোজোমগুলোকে আমরা জানি জোড়ায় জোড়ায় অবস্থান করে, একটা আসছে আমাদের পিতার থেকে একই জোড়ার বা একই হোমোলোগাস ক্রোমোজোমের বা একই বাইভ্যালেন্টের, আরেকটা ক্রোমোজোম আসছে আমাদের কার থেকে, আমাদের মায়ের থেকে। ঠিক আমরা যেমন মানুষের ক্ষেত্রে যদি এরকম দেখি যে মানুষের ক্ষেত্রে আমরা এরকম পড়ছিলাম যে ছেচল্লিশটা ক্রোমোজোম, তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি যে হচ্ছে যদি আমি ব্ল্যাক দিয়ে বোঝাই যে হচ্ছে যে পিতারটা, আর হচ্ছে যে রেড দিয়ে বোঝাই হচ্ছে যে মায়েরটা, তাহলে আমাদের যে ছেচল্লিশটা জোড়া, এটা ধরো এক নাম্বার জোড়া, এই জোড়াটা হচ্ছে এক নাম্বার জোড়া, তারপর হচ্ছে ধরো দুই নাম্বার জোড়া, সেখানে কি হচ্ছে, সেখানেও তোমার হচ্ছে যে এরকম পরেরটা হচ্ছে এরকম একটা ঘটনা ঘটতেছে, এরকম দুই নাম্বার জোড়া, তারপরেরটা হচ্ছে যে তিন নাম্বার, এভাবে আমাদের ছেচল্লিশ যেহেতু আমাদের লাস্টের জোড়াটা হচ্ছে কি পুরুষদের ক্ষেত্রে হচ্ছে, পুরুষদের ক্ষেত্রে আমরা জানি যে একটা হচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের পিতার থেকে, আমরা যারা পুরুষ আছি তাদের ক্ষেত্রে আমরা পিতার থেকে অবশ্যই পাইছি কোনটা, ওয়াই ক্রোমোজোম, এবং মায়ের থেকে আমরা পাইছি হচ্ছে কোনটা, মায়ের থেকে পাইছি হচ্ছে যে এক্স ক্রোমোজোম। যেই এক্স ক্রোমোজোমটা কিন্তু, যেই এক্স ক্রোমোজোম এক্স ক্রোমোজোমটা কিন্তু হচ্ছে যে আমরা আমাদের মায়ের থেকে পাইছি, আর ওয়াই ক্রোমোজোমটা পিতার থেকে পাইছি। কিন্তু একজন মেয়ের ক্ষেত্রে, একজন মেয়ের ক্ষেত্রে ফিমেল যে অন্যান্য যে যে প্রাণীদের ক্ষেত্রেও তোমার হচ্ছে যে সে পিতার থেকে হচ্ছে যে কোন ক্রোমোজোমটা পাচ্ছে, পিতার থেকে আসলে ফিমেলের ক্ষেত্রে পিতার থেকেও সে হচ্ছে যে এক্স ক্রোমোজোমটা পাচ্ছে, মায়ের থেকেও আসলে সে হচ্ছে যে এক্স ক্রোমোজোমই পাচ্ছে, মায়ের থেকেও সেম ক্রোমোজোমই হচ্ছে এক্স, দুইটাই ক্রোমোজোমই হচ্ছে কি ক্রোমোজোম, দুইটা ক্রোমোজোমই হচ্ছে এক্স ক্রোমোজোম। কিন্তু আমাদের পুরুষদের ক্ষেত্রে বা মেলদের ক্ষেত্রে হচ্ছে যে একটা ওয়াই ক্রোমোজোম, একটা হচ্ছে যে একটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম, একটা আসলে ওয়াই ক্রোমোজোম, একটা হচ্ছে যে ওয়াই ক্রোমোজোম, আর একটা হচ্ছে এক্স ক্রোমোজোম। আমরা পিতার থেকে ওয়াই পাইছি, মায়ের থেকে কি পাইছি, এক্স পাইছি। মজার জিনিস হচ্ছে যে আমরা মায়োসিসে শিখছি যখন হচ্ছে যে শুক্রাণু এবং হচ্ছে ডিম্বাণু সৃষ্টি হয় মায়োসিস প্রক্রিয়াতে শরীরের ভিতরে, পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু সৃষ্টি হচ্ছে, মেয়েদের ক্ষেত্রে কি সৃষ্টি হচ্ছে, ডিম্বাণু সৃষ্টি হচ্ছে, তখন আমরা জানি যে অর্ধেক হয়ে যাবে, ছেচল্লিশটা ক্রোমোজোম কিন্তু থাকবে না। ক্রোমোজ শুক্রাণু হচ্ছে আমরা জানি এটা টু এন কোষ, একটা দেহ কোষ বা একটা মাতৃকোষ, এন ক্রোমোজোম একটা পুরুষের ক্ষেত্রে শুক্রাণু যে হচ্ছে সেখান থেকে তোমার হচ্ছে এখানে ক্রসিং ওভারের পরে যাই হোক ওই প্রসেসগুলো আমরা অন্য জায়গায় পড়ছি, সেখানে তেইশটা ক্রোমোজোম এরকম আসতেছে, সেখানে তেইশটা এরকম ক্রোমোজোম আসতেছে, তেইশটা ক্রোমোজোম মিক্স আপ এরকম তোমার হচ্ছে যে আমরা জানি ক্রসিং ওভারের কারণে, কিন্তু তেইশটা ক্রোমোজোম, এখানে তেইশটা ক্রোমোজোম থাকতেছে। একটা ফিমেলের ক্ষেত্রেও তারও কিন্তু তোমার হচ্ছে ডিম্বাণু যখন তৈরি হচ্ছে সেটাও কিন্তু এন এবং তেইশটা ক্রোমোজোম, যেখানে তোমার হচ্ছে যে ক্রোমোজোমগুলা তোমার হচ্ছে যেখানে মিক্স আপ হচ্ছে, এখানে তার মা এবং পিতার দুই বংশ থেকেই তোমার হচ্ছে ক্রোমোজোমগুলো এরকম আসতেছে। এখন দেখা গেছে কি যে পিতার যে শুক্রাণু, মজার জিনিস হচ্ছে পিতার যে শুক্রাণুগুলো আছে, পিতার শরীরে লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রাণু উৎপন্ন হোক না কেন, পিতার ক্ষেত্রে অর্ধেক শুক্রাণু হচ্ছে যে ওয়াই শুক্রাণু, ওয়াই শুক্রাণু, বাকি অর্ধেক শুক্রাণু হচ্ছে বা এরকম হচ্ছে যে কিছু সংখ্যক শুক্রাণু হচ্ছে এক্স শুক্রাণু। কিন্তু মায়ের ক্ষেত্রে, মায়ের শরীরের ক্ষেত্রে, মায়ের ক্ষেত্রে হচ্ছে দুইটা ক্রোমোজোমই হচ্ছে এক্স ক্রোমোজোম। ফলে মায়ের ক্ষেত্রে তার ডিম্বাণু তৈরি হওয়ার সময় যেই ক্রোমোজোমটাই ডিম্বাণুতে যাক না কেন, যেই ক্রোমোজোমটাই যাক না কেন, কোনটা যাবে আমরা জানি না, যেইটাই যাক না কেন, মায়ের ডিম্বাণু সবসময় কি ধরনের ডিম্বাণু? এক্স ডিম্বাণু। অর্থাৎ পিতার শুক্রাণু হচ্ছে দুই রকম, ওয়াই আর হচ্ছে এক্স শুক্রাণু, কারণ তার দুই রকমের তোমার হচ্ছে যে ভেরিয়েশন ক্রোমোজোমে আছে তার লাস্ট জোড়া ক্রোমোজোমের ক্ষেত্রে, কিন্তু মায়ের ক্ষেত্রে সবগুলা ক্রোমোজোমই হচ্ছে যে এক্স ক্রোমোজোম। তার মানে হচ্ছে কি, যদি পিতার যদি পিতার ওয়াই ক্রোমোজোম যদি পিতার ওয়াই ক্রোমোজোম মায়ের কোনো ডিম্বাণুর সাথে মায়ের কোনো ডিম্বাণুর সাথে মিলে, তাহলে দেখা গেছে যে আসলে বাচ্চাটা কি হচ্ছে, বাচ্চাটা আসলে একটা পুরুষ বাচ্চা হচ্ছে। পিতার এক্স ক্রোমোজোম যদি মায়ের এক্স ক্রোমোজোম, কারণ কি মায়ের সব ক্ষেত্রে আসলে কি ক্রোমোজোম, এক্স ক্রোমোজোম। পিতার যদি এক্স ক্রোমোজোম মায়ের ও এক্স ক্রোমোজোমের সাথে মিলে জাইগোট তৈরি করে, তাহলে আসলে বাচ্চাটা কি হচ্ছে, মেয়ে হচ্ছে। অর্থাৎ বোঝা যাচ্ছে এখানে কি যে বাচ্চা ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার জন্য যদি কাউকে দায়ী করা হয় আসলে বা দায়ী করা যায়, সেটা আসলে কে? সেটা আসলে পিতা। যদি আসলে এখানে কেউই দায়ী না, পিতা আসলে নিজে ইচ্ছাকৃতভাবে বা নিজে ম্যানুয়ালি আসলে এটা তোমার কি করতে পারবে না যে তার ওয়াই ক্রোমোজোম বা এক্স ক্রোমোজোমকে দিয়েই বাচ্চা উৎপাদন করতে পারবে না। কিন্তু অবশ্যই বাচ্চা কাচ্চা হওয়ার ক্ষেত্রে যে কোনো জীবের ক্ষেত্রে আসলে তোমার হচ্ছে এটা বলা যায় যে তার যে হচ্ছে যে শুক্রাণুটা আসলে বা বাচ্চাটা পুরুষ বা স্ত্রী হওয়ার ক্ষেত্রে আসলে দায়ী কে? পিতা। এরকম আমাদের বাস্তব জীবনের সাথে কিন্তু আমাদের Biology র ক্ষেত্রে আমরা জানি যে আমাদের Biology আমাদের শরীর, আমাদের দেহ, আমাদের কোষ, আমাদের আশেপাশের পরিবেশ থেকে শুরু করে জীবদের জীবের সাথে তার সম্পর্ক এবং জীব নিয়ে আলোচনা করে। সুতরাং পড়ার ক্ষেত্রে আমরা অবশ্যই যেটা বলি আমি সব সময় যে হচ্ছে যে আমরা পড়াটাকে বাস্তব জীবনের সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করব। পরবর্তীতে আরো কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।